আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইরা, Imam Hasan Foundation এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই মোবারকবাদ। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আমরা উপস্থাপিত হয়েছি পানি পান করানোর বিষয়টি নিয়ে, বিভিন্ন হাদিস শরীফের ফজিলতের কথা রয়েছে এবং আমরা অনুপ্রাণিত হয়েছি শায়েখ ইসমাইল আল জাইব আলাসাবা, যিনি মদিনা শরীফে দীর্ঘদিন যাবৎ চা পানি কফি পান করিয়ে আসছে বিভিন্ন যাতায়াতকারী, যানবাহন চলাচলকারী পথচারীদের। ওনার কাছ থেকে আমরা অনুপ্রাণিত হয়ে এই ছোট পরিসরে আমরা নিজ এলাকায় ছয়শা রোড আমার আলী পেশকার বাড়ি জামে মসজিদের পাশে আমরা এই পানির ট্যাঙ্ক বসিয়ে আমরা এই পানি পান করানোর বিষয়টি আমরা কার্যক্রম শুরু করছি। আমার কথা হচ্ছে দান সৎকার এগুলো বড় বিষয় নয়, ছোট পরিসরেও দান সৎকার করা যায়, তার মধ্যে পানি পান করানোটা অনেক বড় ফজিলতপূর্ণ একটি কাজ। আসুন সবাই আমরা নিজ নিজ উদ্যোগে নিজ নিজ এলাকা থেকে আমাদের এই কার্যক্রমগুলো পরিচালনা করি, যাতে করে পথচারী হতে নিয়ে নিজ নিজ এলাকায় বলেন এবং বিভিন্ন এলাকায় যাদের এই কার্যক্রমগুলো করবেন সবাই উপকৃত হবে। এই উপকৃতের কথাটি মাথায় রেখে আমরা আমাদের কার্যক্রমটি পরিচালনা করছি, আপনারাও পরিচালনা করবেন। সবাইকে আহ্বান করছি নিজ নিজ এলাকায় এই কার্যক্রমটা পরিচালনা করা। তীব্র তাপদাহ আমাদের পথচারীরা অনেক কষ্ট ভোগ করছে, যাতে এই কষ্টটা থেকে কিছুটা হলেও যাতে আমরা এই উপায়টা বের করতে পারি, যাতে আমরা আমাদের কষ্টটা যদি না হয় পানি পান বিষয়টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মতো ছোট পরিসরে কার্যক্রমগুলো পরিচালনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
न रखना ए दिल, कब्र का खौफ न रखना ए दिल।